সো হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি মদনপুর এলাকার ভেতরে একটা গ্রামে আছি। তো যেখানে একজন চাষিকে আমি মাত্র 12 কাঠা জমিতে আপনার অ্যাকচুয়ালি পটলে মানে ব্যবহার করেছিল আমাদের bhuastra super এবং আমাদের অলিভটা এখানে দেওয়া হয়েছে। তো এর আগে আমি একটা ভিডিও আপনাদের দেখিয়েছি কিছুদিন আগে, যেখানে একজন চাষি অলিভ এবং bhuastra super দিয়ে পটল করেছে এবং সেটাও খুব ভালো হয়েছে। তো আজকে একটা একই সেই পটল, ঠিক একই সময় ওটাও ব্যবহার করা ওষুধটা দেওয়া হয়েছে এখানে। তো এখানেও কিন্তু যেটা আমি দেখছি রেজাল্ট কিন্তু একদমই খুব সুন্দর এখানেও কিন্তু আমি পেয়েছি। তো আমি ছোটো ছোটো কিছু ক্লিপ দেখাবো আপনাদের, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি ভূঅস্ত্র দিয়ে এবং অলিভ দিয়ে এবং তার সাথে কি মোটামুটি সঠিক সময় ট্রিটমেন্টটা চালানোর জন্য গাছে কিন্তু খুব দুর্দান্ত কিন্তু গাছে ফুল এসছে প্রচুর, পটলও ধরেছে অনেক, এবং গাছে কিন্তু প্রচুর শাখা প্রশাখা বা যেটা ডগা প্রচুর কিন্তু ছেড়েছে গাছে। সেটা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে সেই পটল গাছ, যে পটল গাছে আমাদের bhuastra super এবং অলিভ 16টা এখানে ব্যবহার করা হয়েছে। এবং জাস্ট বেশি দিন হয়নি, মাত্র আপনার 2 সপ্তাহ মতন হচ্ছে তো ভূঅস্ত্র অলিভ সুপার 16টা দিয়ে। এবং তার মধ্যে দেখুন গাছের প্রচুর দেখেন গ্রোথ হয়েছে। দেখুন এটা দেখলে বুঝতে পারবেন, গাছে দেখুন প্রচুর ডগা কিন্তু ছেড়েছে গাছে, ওকে। এবং গাছে কিন্তু পটলও কিন্তু গাছে অলরেডি এসছে, ঠিক আছে। গাছে ফুল দেখুন কত সুন্দর বেরিয়েছে, গাছে ফুলও কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। আর একটু দেখাই, ঠিক আছে। প্রত্যেকটা জায়গায় দেখুন পুরো মানে মাচার মধ্যে দেখবেন ডগা ভর্তি, মানে প্রচুর ডগা ছেড়েছে। মানে শুরুতে কী হচ্ছে তখন মানে মানে এই গাছটা এটা পুরনো গাছ, তো দেখলে কিছুটা বুঝতে পারবেন, ঠিক আছে। তো মোটামুটি পুরনো গাছে মোটামুটি আমাদের এই ভূঅস্ত্র সুপারটা দেওয়ার পর আর আমাদের অলিভটা দেওয়ার পরও কিন্তু খুব সুন্দর রেজাল্ট কিন্তু পেয়েছে। এটা একদম একদম যে নতুন গাছ এমন না, এটা পুরনো গাছ। পুরনো গাছের মধ্যে আমরা আমাদের প্রোডাক্ট ইউজ করেছি এবং গাছে কিন্তু খুব দুর্দান্ত ফলন কিন্তু চাষি কিন্তু পেয়েছে। যেমন এই পাশটা দেখুন, দেখুন ডগা কতটা পরিমাণে ছেড়েছে, ওকে। এবং সবচেয়ে বড় কথা কি, গাছটা দেখবেন পাতাগুলো দেখুন একদম গ্রিন, মানে কোনো জায়গায় যে হলুদ ভাবটা রয়েছে, ফাঙ্গাস লেগেছে, ঝলসা লেগেছে, এমন কোনো ব্যাপারটা কিন্তু নেই, একদম পুরো গ্রিন, মানে একদম টাটকা সুন্দর গাছটা, ঠিক আছে।
তো আপাতত যে সমস্ত চাষিরা এখনই মধ্যে পটলের সিজন, তো আমরা সবাই জানি এখনই মধ্যে পটল যারা চাষ করতে পারবেন, ভালো মতন যারা করতে পারবেন, তারা কিন্তু প্রচুর লাভজনক কিন্তু নিজেকে করতে পারবেন। তো ভিডিওটা যারা দেখছেন এবং যারা ভাবছেন যে আমি সামনে পটল বসাবো বা পটল আমার গাছ মোটামুটি সে গ্রোথ পাচ্ছি না, গাছে ফলন আসছে না, যা কোনো রকম সমস্যা হচ্ছে, গোড়ায় প্রবলেম হচ্ছে, নিমাটো সমস্যা, যা কিছু হচ্ছে না কেন, তাদেরকে বলবো আমাদের ইন্ডিয়াগ্রো ফর্মুলার প্রোডাক্টে কিছু ইউজ করতে। যেমন আমাদের bhuastra super দিয়ে এবং অলিভ 16 দিয়ে, আমাদের গ্রো ম্যাজিক হোক, modify দিয়ে একটা ফর্মুলা ইউজ করে দেখুন, দেখলে আপনি কিন্তু এমন চাষিদের মতন সেমভাবে কিন্তু গাছের গ্রোথ কিন্তু করতে পারবেন। তো ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, যে নাম্বারে আপনি কন্ট্যাক্ট করলে আপনি যে এলাকায় থাকেন, যে ডিস্ট্রিক্টে থাকেন, যেখানে আপনি পটল চাষ করছেন, আপনার পটলের হয়তো আপনার প্রবলেম হচ্ছে এবং আপনি চাইছেন ট্রিটমেন্ট করতে, তা আপনি ইমিডিয়েট আপনি সলিউশন আপনি কিন্তু পাবেন আমার থেকে। তো thank you. তো আজকে ভিডিওটা আপাতত এটুকু পর্যন্ত। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।